হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। তারপরে শুনুন, আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন?
সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা। মা জননীর এক রাতের ঋণ শোধ কোনো দিন হবে না। কেন? দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না, আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন? কে ডাকিবে আমার পাছা পাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকিবে আমার পাছা পাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন? মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন। শুনলেন মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। এখন আপনাদের সামনে সিঙ্গেল কণ্ঠে হুজাইফা দু একটি গজল পরিবেশন করে শোনাবেন, তারপরে আমি একটি গজল পরিবেশন করে শোনাবো আলামিন নবী আমার, তারপরে শহীদে কারবালা গিয়ে আজকে আমরা শেষের দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আবুল কালাম ভাইজানের গজল শুনে আমাদের সংঘের অন্যতম সদস্য তানাকে টাকার মালা পরিয়ে বরণ করে নেবে। সবাই মিলে একটা হাততালি হয়ে যাক ছোট্ট করে। আর একটা কথা বলি, না বলে থাকতে পারলাম না, এখন অনেক রাত হয়েছে, তাও যেভাবে আমাদের মা বোনেরা, ভাবিরা, কাকিরা যেভাবে সুন্দরভাবে একটা সুন্দর মনোরম পরিবেশে গজল শুনছো, সত্যি দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে। এবং আমাদের আমি রিকোয়েস্ট করব, আমাদের কমিটির সবাই এখানে প্রায় উপস্থিত আছে এবং সামনে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, ওদিকে ছোটবাবু ভাই আছে, আরো সবাই এদিক ওদিক আছে, সবাইকে রিকোয়েস্ট করব আগামী বছরে যাতে আরো ভালো করে করা যায় এবং আমাদের মিটিংয়ে এটা আমরা বলবো, উল্লেখ করব যাতে আরো ভালোভাবে কোনো থিম বা আরো সুন্দরভাবে আরো ভালোভাবে করা যায়, সেটা আরো ভালোভাবে দেখব। সবাইকে ধন্যবাদ, আরো সুন্দর সুন্দর গজল শোনো।
হ্যাঁ, আগামী বছর এর থেকে বড় হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ফুল টুল হয়েছে, আগের বছরে অন্য কিছু হবে নাকি হয়? হ্যাঁ হ্যাঁ, কেন ঈদেতে আমি একটু আগে বললাম, এই ওইসব ওইসব কাজের থেকে এই যে অনুষ্ঠান যে আমরা আসছি আমাদের দাউদ হচ্ছে, এইটা ভাববেন না। অনেকজন আবার ভাবেও ওদের দাউদ হচ্ছে বলে, তাই দাউদের মালিক আল্লাহ, কিসমতের মালিক আল্লাহ, আমরা জানি। কিন্তু এই যে ঈদেতে একটা এলাকায় একটা সব অনেকজনা দূর দূরান্তে অনেক অনুষ্ঠান দেখতে যায়। আমার ভাইরা এত মেহনত, এত পরিশ্রম, এত কষ্ট করে এই যারা কমিটি, আমি আগে বুঝতাম না এই কমিটির কষ্ট, এখন বুঝি। আমরা একটা, আপনারা জানেন ইউটিউবে দেখেছেন, আমাদের একটা মাদ্রাসা আমরা করেছি, একটা অনুষ্ঠান চালাতে গেলে আমরা একটা অনুষ্ঠান চালাই বছরে, তা আমরা জানি যে এর কি কষ্ট আর কত মানুষ কত কি কথা বলে। অনুষ্ঠানের আগেও কথা শুনতে হয়, অনুষ্ঠানের পরেও শুনতে হয়। হ্যাঁ, বলে তুলে খেয়ে এনেছে, এসব বলে আমাকে, আমি শুনেছি আমার মতো ছেলে বলে ও পয়সা তুলে খেয়ে এনেছে, এরকম বলে। তো যাই হোক, অনেক একটা কমিটি হতে গেলে অনেক সহ্য, অনেক কষ্ট, অনেক কথাবার্তা। আবার কেউ আবার চাঁদা একটু কম দিয়ে সে আবার হিসাব বেশি নেবে, বলে এখানে লাইট কেন হলো না জিজ্ঞেস করবে নাকি ভাই? এটা মনের কথা, আমি জানি। তো অনেক অনেক ধন্যবাদ, আপনারা সহযোগিতা করবেন, এর আগেও বলেছি আপনারা সহযোগিতা করবেন। এরপরে আগামীতে এর থেকে এখানেই যেন এই স্টেজের জায়গায় অন্য কিছু দেখতে পান। আমি দেখে আসলাম ওই যেখানে অনুষ্ঠানে গেছিলাম, ওরা একটা বছরে একটা করে ওই থিম করে, এবছর একটা জেল করেছে, একদম কি সুন্দর। মানে আগের বছর আগের বছরে ওরা করেছিল একটা ওই কি পাহাড়, একটা ঝর্ণা, ওই বরফের দেশ, বরফের দেশ। তো এই বছর আগামী বছর ওরা আরো ভালো করবে। তো এটা আপনাদের অনুরোধ করবা, আরো কি হবে, আরো আপনাদের একটা চিত্রশালীর একটা যে সুনাম আছে, আল্লাহ চাইলে আরো আগে যাবে আগামীতে। আমি দোয়া করি আমার কমিটির ভাইরা আরো যেন সুন্দরভাবে বড় করে অনুষ্ঠান করতে পারে। এখন এই ফিলিস্তিন সম্পর্কে একটি গজল শোনায়, কেন আজকের ফিলিস্তিন ফিলিস্তিনের মুসলমানদের কথা আমাদের একবার করে ভাবা, একবার স্মরণ রাখা উচিত, দরকার। আমরা ঈদ মানাচ্ছি, খুশি মানাচ্ছি, আমাদের মতো তারা মুসলমান, তারাও ঈদের নামাজ পড়ে, তারাও ঈদের নামাজ পড়ে, হয়তো আমাদের মতো এরকম খুশি মানাতো, কিন্তু আজকে তাদের খুশি মানাবার মতো সেই পরিস্থিতি নেই। চারিদিকে ওই যেখানে হামলা হয়েছে গাজাতে, ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের কেমন ভাবে হত্যা করা হয়েছে। একটা মা যদি তার সন্তানকে মরা লাশ দেখে কেমন ছটফট করে, কিন্তু ফিলিস্তিনের মায়েরা, গাজার মায়েরা ওই তার ছোট্ট মরা সন্তানকে এরকম করে তাকাচ্ছে, আর উপর দিকে আল্লাহ তাআলাকে কি বলছে উপরের দিকে তাকিয়ে। একবার আমাদের ভাবা দরকার। আমরা খুশি মানাচ্ছি, কিন্তু প্রত্যেক দোয়াতে ওই ফিলিস্তিনবাসীদের জন্য যেন আমরা ওই দোয়াতে প্রত্যেক সময় যেন আল্লাহর কাছে দরখাস্ত করি, আল্লাহ তাদেরকে হেফাজত করে নেন। কেন আমাদের ক্ষমতা নেই সেখানে গিয়ে যুদ্ধ করব, সেই পারমিশন হয়তো আমরা পাবো না, কিন্তু কমসে কম আমরা এই দু হাত তুলে দোয়া করতে পারবো, এটা সবাই করবেন। তো এই ফিলিস্তিন সেই সম্পর্কে, ফিলিস্তিনি কেন ঝামেলা হচ্ছে আপনারা জানেন? এই ফিলিস্তিন আর ইসরায়েল একটা ঝামেলা। আর এই ফিলিস্তিনেতে একটা মসজিদ আছে যার নাম হলো মসজিদুল আকসা। এটা হলো আমার আপনার সকলের প্রত্যেক মুসলমানের প্রথম কিবলা। যেমন এই কাবা শরীফ কিবলা, যেমন কাবা শরীফ আমাদের কিবলা, আমরা এই কাবাকে তোয়াফ করি, এই আমাদের প্রথম কিবলা হলো ওই মসজিদুল আকসা। এই মসজিদুল আকসাকে রক্ষা করার জন্য ওই ফিলিস্তিনিদের নওজওয়ান যুবকরা নিজের জানকে কুরবান করছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কুরবান করে দিচ্ছে, ওই মা বোনেদের ইজ্জত আবরুকে লুটিয়ে নেওয়া হচ্ছে। আমরা দেখছি কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে তখন। প্রথম কেবেলা প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। প্রথম কেবলা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। সে সোনারি বৃদ্ধ যুবক, সে সোনারি বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মোমেন। সে সোনারি বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মোমেন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে, জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনে মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায় গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কিবলা এই মসজিদুল আকসা অনেকজন মনে করছে এই মনে হয় শেষ করে দেবে, এই মনে হয় ধ্বংস করে দেবে। না, শুনে রাখো, এই যে কাবা শরীফ এখন বর্তমানে আমরা কিবলা যাকে মানি, এই কাবা শরীফ যেমন ইব্রাহিম নবীর দ্বারা আল্লাহ গড়িয়েছিলেন, আবার মূর্তি পূজারীদের দখলে চলে গেছিল, তিনশো ষাটটি মূর্তি ভরে পড়েছিল তার মধ্যে। আমার নবী আসার পরে এই কাবা শরীফ আবার আমাদের হয়েছে। কবি যেমন ছন্দের মাধ্যমে লিখেছেন, ওই কাবা শরীফ যেমন আমাদের ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। এই প্রথম।